tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো নতুন শ্রম আইন নিয়ে। কলকারখানার ন্যূনতম বিশ জন শ্রমিকের সম্মতিতে ট্রেড ইউনিয়ন করার বিধান রেখে শ্রম আইন সংশোধন করে নতুন অধ্যাদেশের গেজেট জারি করেছে সরকার। একে শ্রমিকদের অধিকারের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ বলছে শ্রমিক পক্ষ। তবে নতুন আইন নিয়ে নিজেদের উদ্বেগ জানিয়েছে মালিক পক্ষ। তাদের দাবি, শিল্পের বাস্তবতা ও উৎপাদন পরিস্থিতি বিবেচনা না নিয়ে বিদেশি চাপে নতুন আইন গেজেটভুক্ত করেছে সরকার। নতুন শ্রম আইনে শ্রমিকের স্বার্থ কতটা রক্ষিত হলো, মালিক পক্ষ কেন অসন্তুষ্ট, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন শ্রমিক অধিকার সংস্কার কমিশনের প্রধান ও বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। জনাব সুলতান উদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ এবং tbs কে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি যে নতুন যে শ্রম আইন গতকাল যেটি গেজেটভুক্ত হয়েছে, তো এটিকে আপনি কি কিভাবে দেখছেন? এই আইনের ফলে আসলে শ্রমিকের স্বার্থ কতটুকু রক্ষিত হচ্ছে, এবং এই কমিশনে আপনিও ছিলেন আর কি, সে কারণে আপনার কাছে আরো বেশি করে জানতে চাওয়া।
অনেক অনেক ধন্যবাদ। না, আমি শ্রম সংস্কার কমিশনে থাকলেও শ্রম আইন করেছে অন্য কমিটি, সেখানে আমার উপস্থিতি ছিল কয়েকবার, দুই তিনবারে বার, কিন্তু শ্রম আইনটা একটি ছোট কমিটি দীর্ঘদিন যাবত আলোচনা করেছে, সেটা ত্রিপক্ষীয় কমিটি, এবং তারপরে টিসিসিতে আলোচনা হয়েছে। যাই হোক, যা কিছু হয়েছে এটা দীর্ঘদিনের আলোচনার ফসল হিসাব হয়েছে, এবং আমি বলবো যে এটা আমি যে আগেও বলেছি যে এটা অগ্রগতি হয়েছে, কিন্তু এখানে অনেক ঘাটতিও আছে, আবার প্রত্যাশা পূরণেরও অভাব আছে অনেক। যেমন কমিশন সুপারিশ করেছিল যে সকল শ্রমিককে যেন একটা ন্যূনতম সুরক্ষার মধ্যে নিয়ে আসা যায় আইনের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু অগ্রগতি খুব হয়নি। তবে এখানে শ্রমিকদের যে সংজ্ঞাটাকে বিস্তৃত করা হয়েছে তাতে বড় অগ্রগতি। বাংলাদেশে আপনার গৃহ শ্রমিকদেরকে যুক্ত করা হয়েছে, পুরোপুরি না, তাদের ইউনিয়ন করার অধিকার, তাদের ক্ষতিপূরণের অধিকারটা দেওয়া হয়েছে। তারপর সংজ্ঞায় কর্মকর্তা, দৈনিক ভিত্তিক কর্মচারী, আউটসোর্সিং কর্মচারী, ঠিকাদার কর্তৃক, এদেরকেও সংজ্ঞায় সুস্পষ্ট করা হয়েছে। সুতরাং এটি একটি অগ্রগতি, অর্থাৎ এক ধাপ আমরা এগিয়েছি। যদিও এখনকার সময়ে শ্রমক্ষেত্রে যে পরিবর্তন হয়েছে এবং শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ বা সময়ের যেটা দাবি, তাতে করে এক এখনকার শ্রম আইনে কতগুলো ন্যূনতম সুরক্ষা যেগুলো না হইলেই নয় একজন শ্রমিকের, সেটা দেওয়া খুব জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ সব শ্রমিককে একটি প্রমাণ পরিচয়পত্র দেওয়ার বাধ্যবাধকতা, একজন ড্রাইভার যদি ব্যক্তিগত ড্রাইভার, তার যদি কোনো পরিচয়পত্র না থাকে, তাহলে তিনি যদি কোনো কারণে তাকে মালিক চাকরিচ্যুত করে কোনো নোটিশ ছাড়া, সে কোথায় যাবে? তার তো প্রমাণই নাই কোনো। তো এইটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে একটা জাতীয় ন্যূনতম মজুরির মানদণ্ড, সার্বজনীন সামাজিক নিরাপত্তা, কারণ সত্তর বছরের বৃদ্ধ বাংলাদেশে রিক্সা চালায়, আউটসোর্সিং কর্মচারীদের লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারী তারা মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে সীমাহীন শোষণের সম্মুখীন এখন। তো সব মিলিয়ে সব চাহিদা পূরণ হয়নি। আমি আশাও করিনি যে একবারে সংশোধনীতে সবগুলো হবে। আমরা অগ্রগতি আশা করেছিলাম আরেকটু সার্বজনীন করতে পারলে আরো ভালো হতো। তারপরে যেটুকু হয়েছে আমি মনে করি এটুকু ভিত্তি ধরে আগানো যায়। বিশেষ করে ট্রেড ইউনিয়ন গঠনের ক্ষেত্রে যে একটু শর্ত শিথিল করা হয়েছে, এটা একটা ভালো দিক। এর মাধ্যমে শ্রমিক সংগঠিত হয়ে তারা নিজেরা যদি দর কষাকষি করতে পারে, ইউনিয়নটা গড়ে তুলতে পারে, এবং মালিকও যদি ইউনিয়ন চর্চার প্রতি রেসপেক্টফুল হয়, তাহলে আমি মনে করি যে ধীরে ধীরে একটা পূর্ণাঙ্গ আমরা ন্যায়ভিত্তিক শ্রমক্ষেত্র তৈরির দিকে আগাতে পারবো বা শোভন কাজের দিকে আগাতে পারবো আর কি।
আপনি যেটি বললেন যে অনেক প্রত্যাশা পূরণ হয়েছে, আবার অনেক প্রত্যাশা অপূর্ণ রয়ে গেছে। অপূর্ণ রয়ে গেছে এমন কি কি প্রত্যাশা বা প্রস্তাব ছিল যেগুলো মনে করেন যে হলে ভালো হতো?
প্রথমত যে সব শ্রমিকের জন্য একটি তথ্য ভান্ডার তৈরি এবং সেই তথ্য ভান্ডারের ভিত্তিতে তাদের পেশাভিত্তিক একটা পরিচয়পত্র দেওয়া, অর্থাৎ শ্রমিকের স্বীকৃতি, যেন আমি যে যেখানেই কাজ করুক না কেন সে যেন জাতীয়ভাবে একটা স্বীকৃতি পায় যে আমি একজন দিনমজুর, এবং তার জন্য একটা আপনার সে কোনো কারণে কর্ম অক্ষম হয়ে গেলে দুর্ঘটনা, অবসর, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক দলের হরতাল, আপনার অবরোধ, লকডাউন, কত কিছুই তো হয়, সব ক্ষেত্রে তো শ্রমিককেই জীবন দিতে হয়। আপনি দেখেন গত বছর আগস্ট আন্দোলনেও রিক্সাওয়ালা জীবন দিয়েছে, এখনো কিন্তু ড্রাইভারকেই পুড়ে মরতে হচ্ছে। হ্যাঁ, সুতরাং শ্রমিকের স্বীকৃতিটা একটা জরুরি ব্যাপার। আরেকটি আমরা বলেছিলাম যে কোনো না কোনো একটা সোশ্যাল সিকিউরিটি স্কিম যেন থাকে শ্রমিকের জন্য, তো এটা পূরণ হয়নি। জাতীয় ন্যূনতম মজুরির দাবিটা পূরণ হয়নি। এগুলো খুব সহজ ছিল পূরণ করা, এগুলো করার জন্য আইন খুব বড় ব্যাপক রদবদল দরকার ছিল না।
বাধাটা কোথায় ছিল?
বাধা ছিল হচ্ছে দৃষ্টিভঙ্গি সীমাবদ্ধতা। আমরা মনেই করে নিছি যে এত ব্যাপক সংখ্যক শ্রমিককে আমরা সম্পৃক্ত করতে পারবো না, পরিচয়পত্র দিতে পারবো না, দিলে হুলস্থুল হবে, কিছুই হবে না। একসময় আমাদের এনআইডি হবে আমরা ভাবি নাই, বা জন্ম নিবন্ধন করা যাবে বাধ্যতামূলক, এটা মনে করা হয় না। হয়তো সুবিধা হয়েছে, অসুবিধা তো হয়নি। তবে এক্ষেত্রে যে মালিকদের বাধা ছিল ব্যাপারটা এরকম না, এক্ষেত্রে বেশি ছিল আমাদের দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা, নীতিমালার সীমাবদ্ধতা, যে মানুষ যেন কোনো না কোনো ভাবে করে খেতে পারে, এত কিছু ফর্মালিটিস করলে এমপ্লয়মেন্টে নেতিবাচক প্রভাব পড়বে, যদিও এটা সঠিক না। আর বাধা যেখানে ছিল সেটা হচ্ছে জাতীয় ন্যূনতম মজুরির ক্ষেত্রে, কিন্তু যদিও শ্রম সংস্কার কমিশনের সুপারিশ করা হয়েছে এবং সেখানে মালিক পক্ষ সাইন করেছে, সুতরাং আমি মনে করি না যে খুব জোরালো বাধা ছিল। আর সরকারকে তো দুই পক্ষের বাধা বলেন, আপত্তি অনাপত্তি নিয়েই আগাতে হয় শ্রম আইন সংশোধন। এটা ত্রিপক্ষীয় ব্যাপার। ত্রিপক্ষীয় ব্যাপার মানে এই না যে সবাই সবকিছু একমত হবে। ত্রিপক্ষীয় ব্যাপার মানে হচ্ছে সব সবাই তার মতামত দিবে, আলোচনা করবে, যেটা যৌক্তিক সেটা নিয়ে সরকার এগোবে। সবাইকে একমত হয়ে এগোতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, বলতে পারলে ভালো। আর বাধা আপনার আর একটা জায়গা ঘাটতি, যেটা বড় ঘাটতি আমি বলবো, সেটা হচ্ছে যে শ্রমিকের অভিযোগ দায়েরের একটা জায়গা। যে একজন শ্রমিক যদি কোনো কারণে তার অধিকার লঙ্ঘনের শিকার হয়, তার ন্যায্য প্রাপ্তি থেকে সে বঞ্চিত হয়, তাহলে যেন তার সরকারি দপ্তরে কোনো একটা জায়গায় গিয়ে সে যেন অভিযোগ দিতে পারে এবং সেই অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা থাকে।
যে আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, আমরা দেখছি যে মালিক পক্ষ থেকে, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের যে মালিক পক্ষ, তারা বলছে যে আসলে শিল্পের বাস্তবতা, উৎপাদন পরিস্থিতি বিবেচনায় না নিয়ে আসলে ট্রেড ইউনিয়ন সহ আরো বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসা হয়েছে, তাতে আসলে শিল্পের স্বার্থ রক্ষিত হয়নি বলছে তারা। তা আপনি এর সাথে কতটুকু একমত, বা এক্ষেত্রে আসলে কি সমস্যাটা কোথায়?
আমি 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 খুব সম্মানের সাথেই বলতে চাচ্ছি যে মালিক পক্ষ যদি এটা আবার সংশোধনীটা ভালো করে দেখে, তাহলে আমি মনে হয় তারা নিশ্চিত হবে যে এখানে আসলে শিল্পের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার মতো একটা জিনিসও বিদ্যমান নেই। মানে কর্মচারীদেরকে সুরক্ষায় নিয়ে আসা। এখন বাংলাদেশে এক ব্যাপক সংখ্যক মধ্যম সারির কর্মচারী তৈরি হয়েছে। এরা ইয়াং শিক্ষিত জনগণ, আমার আপনার ছেলে মেয়ে, মালিকদেরই ছেলে মেয়ে। এক মালিকের ছেলে এক জায়গায় কাজ করে, আরেক মালিকের মেয়ে হয়তো আরেক কারখানায় কাজ করে। আমরা জানি না যে এই যে বিশাল একটা শিক্ষিত শ্রমজীবী গোষ্ঠী তৈরি হয়েছে, উদ্ভব হয়েছে, তাদের কোনো আইনি সুরক্ষা নেই। তো এখন তাদেরকে একটা ন্যূনতম আইনি সুরক্ষা নিয়ে আসা হয়েছে। তারা শ্রমিক হিসাবে এক মানে আইনি সুরক্ষা পাবে, সংগঠন করতে পারবে। মালিক সংগঠন করতেছে না, বিজিএমই, বিকেএমই, বিএ, চেম্বার বিভিন্ন জায়গায় তারা সংগঠন করতেছে না। তাদের কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়াররা করতেছে না, হ্যাঁ, তারা সংগঠন করতে পারবে। এই এর বাইরে কিন্তু খুব বেশি আর গৃহশ্রমিকদের সাথে তার মালিকদের সম্পর্ক নাই, গৃহশ্রমিকদের ইউনিয়ন অধিকার দেওয়ার মধ্যে। এখানে মালিকদের শঙ্কিত হওয়ার কিছু আমি দেখি না। যেটা তারা বলতেছে ইউনিয়ন করার অধিকার, ইউনিয়ন করার অধিকার তো এখনো আছে, এখন আছে বিশ পার্সেন্ট। সেখানে বিশ জন থেকে শুরু করে চারশো জন পর্যন্ত করা হয়েছে, শুধু বিশ জন না কিন্তু। এবং একটু খেয়াল করে দেখলেই মালিকরাও দেখবে, আপনিও দেখতে পারেন আপনার কাগজটা সামনে নিয়ে, যে বিশ জন বা যে করবে এরা খুবই কম কারখানায়, সেখানকার মালিকরা কিন্তু কিছু বলতেছে না। আপনার বিশ জন করে করতে পারবো কত পর্যন্ত? চারশো পর্যন্ত বা তিনশো পর্যন্ত, তার উপরে গেলে তো বাড়তে থাকবে। এবং এই যে বাড়তে থাকবে, সেখানে শুধুমাত্র এক হাজারের উপরে কারখানা বা তিন হাজারের উপরে, সেখানে সংখ্যাটা কম হবে। এছাড়া ম্যাক্সিমাম জায়গায় কিন্তু বরঞ্চ বিশ পার্সেন্টের বেশি শ্রমিক লাগবে। এখন এখনকার যে আইন, এটা ইউনিয়নের জন্য একটা জটিলতা তৈরি হবে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এখানে ইউনিয়নকে অনেক সুবিধা দেওয়া হয়েছে, ব্যাপারটা কিন্তু ব্যাপারটা এরকম না। কিন্তু প্রত্যেকটা স্ল্যাবে যে সংখ্যা দেওয়া হয়েছে তাতে ওই স্ল্যাবে তিন ভাগের দুই ভাগের বেশি কারখানার শ্রমিক ইউনিয়ন করতে গেলে বিশ ভাগের বেশি লাগবে, অর্থাৎ আগের থেকে এখন বেশি লাগবে। হ্যাঁ, কিন্তু এই যে অনুপাত থেকে সংখ্যায় যাওয়া এবং বড় কারখানাগুলোতে ইউনিয়ন গঠন করা সহজ করা একটা অগ্রগতি, এটা নির্ভর করে আপনি কোন দৃষ্টিতে দেখছেন। এখানে আমি কারখানার কোনো আমি আমার সীমাবদ্ধতা জ্ঞানে আমি দেখতে পাচ্ছি না। আমাদের শিল্প এখন যে সমস্যাগুলো মোকাবেলা করতেছে সেগুলো নিয়ে কিন্তু আমার মালিকদের খুব বেশি কথা বলতে দেখতেছি না। শুধু ইউনিয়নের প্রশ্নটা আসলেই আর মজুরির প্রশ্নটা আসলে তারা বেশি কথা বলে। অথচ আমাদের সুযোগ ছিল যে মালিকরা উদ্যোগ নিয়ে যদি মালিকরাই যদি শ্রমিক পক্ষ শ্রমিকদের ডাকতো, অন্যান্য বিশেষজ্ঞদের ডাকতো, তাহলে এখন শিল্পে যে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকের মজুরি বকেয়া পড়তেছে, শ্রমিক রাস্তায় নামতে বাধ্য হচ্ছে, শিল্পের ইমেজের ক্ষতি হচ্ছে, এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল, এগুলো নিয়ে উদ্বেগ প্রকাশের দরকার ছিল। আজকে ব্যাংকিং এর অনেকগুলো নিয়ম আমরা শুনতেছি যে একশো পার্সেন্ট এলসি খোলা, ক্যাশ জমা দিয়ে এলসি খোলা, এরকম অনেক কিছু কারণে শিল্প ক্ষতিগ্রস্ত। এটি নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করতেছে না কেউ, এটি নিয়ে আলোচনা হচ্ছে না, শুধু ইউনিয়নের ক্ষেত্রে আলোচনা হচ্ছে। আর যখনই বিশ জন বা পঞ্চাশ জন অথবা চারশো জন ইউনিয়ন করতে পারবে, মালিক যদি সেই ইউনিয়নটাকে স্বীকৃতি দিয়ে তার সাথে আলোচনা করে, তাকে যদি শ্রমিকদের প্রতিনিধিত্ব করার সুযোগ দেয়, তাহলে ওখানে আর একটা ইউনিয়নও হবে না, একটা ইউনিয়নই থাকবে। বাংলাদেশে অধিকাংশ শিল্পে একটা ইউনিয়নই ছিল যখন মালিক স্বীকার করতো, সমস্ত জুট মিলে একটা ইউনিয়ন, খুলনার সমস্ত জুট মিলে একটা ইউনিয়ন। এটা নির্ভর করে মালিক যে ইউনিয়নটা গঠিত হয় সেই ইউনিয়নটাকে কতখানি স্বীকৃতি দিবে, কতখানি তাকে শ্রমিকদের পক্ষে কাজ করার সুযোগ দিবে এবং ব্যাপক সংখ্যক শ্রমিকদেরকে সংগঠিত হওয়ার সুযোগ দিবে। এটা দিলে আর দ্বিতীয় ইউনিয়ন হয় না, বিশৃঙ্খলা হয় না। আর বিশৃঙ্খলার জন্য তো মালিক শ্রমিক সবার জন্যই তো আপনার অসৎ শ্রম আচরণের আইন আছে, কঠোর আইন আছে শ্রমিকদের ব্যাপারে, ইউনিয়ন লিডারদের ব্যাপারে, সেই আইন প্রয়োগ করতে হবে যদি সেরকম হয়। বিশৃঙ্খলাটা এখন হয় যখন ইউনিয়ন করার জন্য চাকরিচ্যুত করা হয়, সেই চাকরিচ্যুত শ্রমিকরা বাইরে গিয়ে যখন সংগঠিত হয় তখন তারা সুযোগ পেলেই আপনার প্রতিবাদটা করে, তখন তাদের দায় দায়িত্ব কমে যায়। এই চাকরিচ্যুতিটা ইউনিয়ন করার কোনো চাকরিচ্যুতি বন্ধ হয়ে গেলে বিশৃঙ্খলা শূন্যের কোটা নেমে আসবে।
আমি আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাই। অভিযোগ আছে যে বিদেশি চাপে এই আইন করা হয়েছে এবং মালিক পক্ষ থেকে আসলে এটা বলা হচ্ছে, এর সত্যতা আসলে কতটুকু?
বিদেশি চাপটা তো প্রত্যেক দেশেরই শ্রম আইনের ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু মানদণ্ড আছে। বাংলাদেশ আইএলওর সদস্য, জাতিসংঘের সদস্য, আমরা বিভিন্ন আন্তর্জাতিক প্রোগ্রামের অংশ, যেমন এসডিজি।
আর বাংলাদেশ বাংলাদেশ যেহেতু একটা আন্তর্জাতিক ব্যবসার অংশ, সেহেতু আন্তর্জাতিক ব্যবসা করতে গেলে আন্তর্জাতিক কিছু নিয়ম কানুন মানতে হবে। এই নিয়ম কানুনের একটা ছিল যে এখানে ইউনিয়নের শর্ত আপনার শিথিল করতে হবে, কারণ বিদেশিরা মনে করে, বিশেষ করে যারা ক্রেতা আমাদের, তারা মনে করে যে বাংলাদেশে এই যে পণ্য সস্তা এবং বিভিন্ন সময় দুর্ঘটনা, বিভিন্ন সময় যে নিউজের হেডিং হয়, যেমন আপনি কিছুদিন আগেই দেখবেন সরকার একটা news আসছে যে চার চল্লিশ হাজার শ্রমিকের মামলা প্রত্যাহার করা হয়েছে। এটা একটা ইতিবাচক দিক। কিন্তু একজন বিদেশি কি মনে করবে, তাহলে বাংলাদেশে চল্লিশ হাজার শ্রমিকের বিরুদ্ধে ফৌজদারি মামলা ছিল। তো একটা দেশে আপনি যদি শুনেন যে বাংলাদেশ একটা বাংলাদেশের একটা গ্রামে দশ হাজার মানুষের বিরুদ্ধে মামলা আছে, তাহলে আপনার কি মনে হবে সেই গ্রামটা সম্পর্কে? এই বাংলাদেশে বসেই আমি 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 নিশ্চয়ই সেই গ্রামটা সম্পর্কে ভালো ধারণা হবে না বাইরের মানুষের। তো ঠিক তেমনি বিদেশিরাও যখন শোনে যে বাংলাদেশে শ্রমিকরা বকেয়া মজুরির জন্য, মজুরি বাড়াবার দাবিতে না, আপনার রাস্তায় নামতে বাধ্য হয় এবং তার সে রাস্তায় নামার জন্য সে গুলি খায় এবং তার বিরুদ্ধে মামলা হয়, অথবা সে কোনো দাবি দেওয়া নিয়ে বাইরে নামলে তার বিরুদ্ধে মামলা হয়। যদি তারা আপনার চল্লিশ হাজার লোক তো আর ভাঙচুর করে না, নির্দিষ্টভাবে যদি কেউ ভাঙচুরের সাথে জড়িত থাকে অবশ্যই তার বিচার হওয়া উচিত। কিন্তু এই যে অজ্ঞাতনামা মামলা, হাজার হাজার শ্রমিকের মামলা, ইউনিয়ন করতে গেলে চাকরিচ্যুতি, আপনার এগুলো সবকিছুই আমাদের ইমেজকে ক্ষতিগ্রস্ত করে। যার জন্য বিদেশি ক্রেতাদের একটা চাপ থাকে, শর্ত থাকে, বিদেশি উন্নয়ন সহযোগী সংগঠনগুলোর শর্ত থাকে যে তার দেশের মানুষের একটা চাহিদা, যে তার দেশ যে দেশ থেকে আমদানি করবে, বিশেষ করে সহজ শর্তে আমদানি চাহিদা করবে, সেখানে যেন শ্রমিক অধিকার, মানবাধিকার, পরিবেশ এগুলো নিশ্চিত করা হয়। এটাকে আপনি চাপ বলতে পারেন, এগুলো শর্ত বলতে পারেন, এগুলো ব্যবসার অংশ বলতে পারেন। এটা তো থাকি, সব দেশেই আছে, শুধু এখানে না, অন্যান্য দেশেও আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু আমার দেশের একটা সংস্কৃতি দাঁড়িয়ে গেছে যে এই দেশের মানুষ, এই দেশের রাজনীতি, আপনার রাজনীতিতে দেখেন বিরোধী দল কথা বললে যা শুনে তার চেয়ে বেশি শুনে যদি বাইরের একজন অ্যাম্বাসেডর কথা বলে। এটা ছিল না গত বিশ বছর তো আমরা এগিয়ে দেখে আসছি না। তো এটা তো আমাদের একটা সংস্কৃতি হয়ে গেছে যে দেশের মানুষ যখন কথা বলবে তখন দমন পীড়ন, আর যখন বাইরের লোক মাথা কথা বলবে তখন সেটা শর্ত হিসাবে নিয়ে সম্মান জানানো। তো এটা তো এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে এখানে ইউনিয়নকে কথা বলার সুযোগ দিতে হবে। এখানে যারা শ্রমিকদের পক্ষে কথা বলে তাদেরকে ষড়যন্ত্রকারী, তাদেরকে শিল্প ধ্বংসকারী বাদ দিয়ে তাদের সাথে তাদের কথা বলার সুযোগ এবং তাদের কথা শোনার সংস্কৃতি তৈরি করতে হবে। তাহলে দেখবেন বিদেশি চাপটা বন্ধ হয়ে যাবে।
মানসিকতা তৈরি করতে হবে, সংস্কৃতি তৈরি করতে হবে, সেই মানসিকতা তৈরি করতে হবে এবং এই শ্রম আইনের আসলে বাস্তবায়নটা আসলে খুব জরুরি।
অবশ্যই কোনো আইনই বাস্তবায়নের সেটা আইন না, সেটা তো কাগজের প্রবন্ধ।
জি সুলতান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।